না, আমি আসলে বন্দিনীদেরকে একটা বার্তা দিতে চাই যে আপনারা যদি ভালো কাজ করেন, আপনাদের জন্য লাইফটা শেষ না, আপনাদের জন্য জীবন পড়ে আছে। মানে you can render good service to humanity and you can also get appreciation for your better work. আসলে যারা কোনো কাজ করে মানুষের জন্য, তারা সাধারণত কোনো সম্মাননা বা অ্যাওয়ার্ডের জন্য কাজ করে না, কিন্তু অ্যাওয়ার্ড কিন্তু একটা অ্যাপ্রিসিয়েশন। মানে অ্যাওয়ার্ড পেলে মনে হয় যে আচ্ছা তাহলে কাজগুলো আরও সুন্দরভাবে করি, আরও ভালোভাবে করি, এটাই। তো এই জন্য মনে করি যে অ্যাওয়ার্ডের, অনেকে বলেন অ্যাওয়ার্ডের কি দরকার, অ্যাওয়ার্ড কেন নিচ্ছে বা এরকম কিছু। তো আমার মনে হয় যে অ্যাওয়ার্ডেরও একটা গুরুত্ব আছে। আর এই অ্যাওয়ার্ডটা এটাও প্রমাণ করে যে মানে আমি তো বন্দিনী ফাউন্ডেশনকে নিয়ে কাজ করছি, সে কারণেই এই অ্যাওয়ার্ডটা ওনারা হিউম্যান মানে মানবাধিকার পরিবেশ এবং মানবাধিকার সোসাইটি আমাকে এটা দিয়েছেন এবং আমাকে যোগ্য মনে করেছেন। তো আমি মনে করি যে এই অ্যাওয়ার্ডের কারণে বন্দিনীরাও ভাববেন যে তারা যখন কারাগার থেকে বের হবেন তাদের জীবনটা শেষ হয়ে যায় না, তারা যদি ভালো কাজ করেন তাহলে সমাজের জন্য তাদেরও কিছু করার আছে এবং তারাও শুধু সমাজের কাছে উপহাস নিন্দা পাবেন তা না, সমাজের কাছ থেকে তাদের ভালো কিছু পাওয়ার আছে।
অ্যাওয়ার্ড পেলে নাকি অনেকের আসলে মনে করে অনেক কিছু হয়ে গেছে, আপনার ক্ষেত্রে কি অনেক কিছু হয়ে গেছে নাকি না কাজের ই বেড়ে যাবে মনে হয়,
আমার কি বেড়ে যাবে?
কাজের স্পিরিট?
হ্যাঁ, কাজের স্পিড বেড়ে যায়। যে আমরা যখন ছোটো ছিলাম যে ক্লাস মানে আমরা যখন ক্লাসে ফার্স্ট হতাম তখন একটা পুরস্কার পেতাম না বাৎসরিক। তো এখানেও যেমন আমি কিন্তু মানে ছোট কাজ দিয়ে শুরু করেছি, মাত্রই শুরু করেছি। তো এই সময় আমি একটা অ্যাওয়ার্ড পাওয়া মানে আমাকে বুঝতে হবে যে আমি পরবর্তী আমার ধাপ আরও বেশি কাজ করব যাতে মানুষ আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করে। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু চায় যে তাকে একটু মানুষ অ্যাপ্রিসিয়েট করুক, কিন্তু তাই বলে এই না যেটা অনেক বড় কিছু কেউ হয়ে যাবে এটা পেয়ে, এটাও না।
আসলে কাজের মাধ্যমে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন নিজেকে?
নিজেকে না, আমি আসলে বন্দিনীদেরকে একটা বার্তা দিতে চাই যে আপনারা যদি ভালো কাজ করেন, আপনাদের জন্য লাইফটা শেষ না, আপনাদের জন্য জীবন পড়ে আছে। মানে you can render good service to humanity and you can also get appreciation for your better work. আমার প্রথম বই বন্দিনী প্রথম খণ্ড, এটা তো অনেক বেশি সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ, যেটা আমরা মানে আশাও করিনি, আমিও আশা করিনি, আমার পাবলিশারও আশা করেননি। তো আমার বন্দিনীর দ্বিতীয় খণ্ড এটা আসছে শব্দশৈলী থেকে, শব্দশৈলী প্রকাশনা এটা বার করছেন বন্দিনীর দ্বিতীয় খণ্ড। তো আমি আশা করি যে এই বইটাও পাঠক নন্দিত হবে এবং তাই যদি হয় এটাই হবে আমার সার্থকতা।
আমি বলতে চাই যে যারা মিথ্যা মামলায় কারাগারে যান তারা এবং যারা একটা অপরাধের সাথে সম্পৃক্ততার জন্য কারাগারে যান কিন্তু একেবারে সংশোধিত হয়ে বের হন, তারা সবাই কিন্তু একটা উন্নত জীবনযাপনের হকদার। আমাদের একটা সামাজিক দায়িত্ব আছে তাদের প্রতি। তো এটাই আমি আমার বার্তা এটাই যে আপনারা যারাই যে কারণে কারাগারে গিয়েছেন তারাই সংশোধিত হয়ে অথবা আপনারা আপনাদের ভালো কাজের মাধ্যমে ভালো কিছু করে দেখিয়ে দিন যে আপনারা বন্দিনী মানেই আপনারা অপরাধী তা না।
যে আপুর একটু ব্যক্তিগত জীবনে যাব, সেটা হচ্ছে বর্তমান সময় আসলে কেমন কাটাচ্ছেন আপনি? যতটুকু জানি যে বিবাহ করে ফেলছেন ইতিমধ্যে।